আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। বরাবরের মতো আবার আরও একটি সল্ড আউট পোস্ট আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। সিস্টেমটি হলো আপনাদের চিরচেনা এবং অনেকের পছন্দের তালিকায় থাকা শীর্ষ একটি প্রোডাক্ট। সিস্টেমটির মডেল হলো Sony Mhc VX77। সিস্টেমটি মেড ইন টোকিও জাপান। সিস্টেমটি মেড ইন জাপান। তো যাই হোক, সিস্টেমটি 4000 ওয়াট পিএমপিও এবং 400 ওয়াট RMS। আপনারা জানেন একটা জাপানি সিস্টেমের জন্য 4000 ওয়াট পিএমপিও এবং 400 ওয়াট RMS অনেক অনেক বিশাল কিছু। সিস্টেমটি <clears throat> 4 in 1 multiple system, যেটি চতুর্দিক থেকে কাস্টমাইজ করে একটি সাউন্ড প্রডিউস করে বা আউটপুট করে। আপনারা জানেন অনেক ক্ষেত্রে 2 in 1 অনেক প্রোডাক্টগুলি আছে যেগুলি ছোট ছোট বেশ কিছু সাউন্ড মিসিং করে, বাট এই প্রোডাক্টটা তেমন না। এই প্রোডাক্টটা প্রত্যেকটি সাউন্ড আপনাদের আলাদা আলাদাভাবে প্রডিউস করার মতো সক্ষমতা রাখে। তো সিস্টেমটি যদি ডিটেলসে বলতে চাই, এই সিস্টেমের একটা বিশেষ দিক আমার কাছে যেটা ভালো লাগে, এর ডুয়েল সারাউন্ডিং সিস্টেম। যে কোনো স্পিকারের ভিতরে দেখবেন সারাউন্ডিং সিস্টেম থাকে সিঙ্গেল, বাট এটার মধ্যে ডুয়েল। এই কারণে এটার সারাউন্ডিং প্রচুর প্রচুর লাউড। এবং এই ছাড়া আরেকটা মজার বিষয় হলো এটাতে সিনেমাটিক স্পেস আলাদাভাবে রয়েছে। সিনেমাটিক স্পেস যারা অনেক বেশি মুভি পছন্দ করেন তাদের জন্য আমি মনে করি যে এই সিনেমাটিক সিস্টেমের সেটগুলি একটি আদর্শ সিস্টেম। তো এই সিস্টেমটি ডলবি ডিজিটাল এবং প্রোলজিকের সাপোর্ট রয়েছে, আর এই সিস্টেমটিতে বিল্টিং সিনেমা স্পেস রয়েছে। তো এই কারণে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিল্টিং সিনেমা স্পেস, এবং গ্রোভ, ভিগ্রোভ এইগুলির সাপোর্ট থাকাতে সিস্টেমটির বেস ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক ভয়ঙ্কর আসে এবং সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো আসে। আলহামদুলিল্লাহ সিস্টেমটি নিয়েছেন তুহিন ভাই কেরানীগঞ্জ থেকে। আপনারা জানেন কখনো কোনো কাস্টমারদের বাসায় আমি কখনো ভিডিও করিনি, বাট আসলে উনার সাথে একটা ব্যক্তিগত খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। উনি বলেছিলেন শাহিন ভাই এই পাশে আসলে একটু কষ্ট করে আমার এখানে আইসেন। তো যাই হোক, এই জন্য মূলত সল্ড আউট পোস্টটি করার। উনি আসলে উনার স্মার্ট টিভি এইটার সাথে সিস্টেমটি কানেকশন করেছে, কারণ উনি গান এবং মুভি প্রেমী একজন মানুষ। উনি প্রচুর পরিমাণ মুভি দেখতে পছন্দ করেন এবং গান শুনতে পছন্দ করেন। আর জাপানি টেকনোলজির এই প্রোডাক্টটি উনি দীর্ঘ বেশ কিছুদিন ধরে খুঁজছিলেন এবং আমাকে অনেক দিন ধরেই বলেছিলেন, শাহিন ভাই যদি যখনও কোনো ফ্রেশ প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ অবশ্যই আমাকে দিবেন, দামের কোনো বিষয় না, আমি সেটা নিব। তো যাই হোক, চলুন তাহলে আমরা তুহিন ভাইয়ের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম তুহিন ভাই। তুহিন ভাই, দীর্ঘ বেশ কিছুদিন ধরে আপনি VX77 বিষয়ে আমাকে কম প্রশ্ন করেননি এবং এই সিস্টেমটির সাথে নাকি আপনার একটা স্মৃতি জড়ানো আছে, আমাকে বেশ কিছুবার বলেছিলেন। তো যাই হোক, সিস্টেমটি আজকে 2 দিন ধরে আপনি চালাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে, আপনার ফিডব্যাক জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমি আসলে অনেকদিন ধরেই একটা কোয়ারি ছিল যে আমি সনির এই মডেলটা, স্পেসিফিক এই মডেলটাই আমি চাইতেছিলাম, যে যেহেতু অ্যাভেলেবল হওয়ার সাথে সাথে আমি বললাম যে এটা যেভাবে হোক আমার কাছে নিজের কাছে নিতে হবে। আমি গত দুদিন যাবত এটার ইউজ করতেছি এবং আমি আলহামদুলিল্লাহ স্যাটিসফাই এবং খুব ফ্রেশ। এবং সবচেয়ে বড় জিনিস এই সাউন্ড কোয়ালিটি ওভারঅল সব কিছু দিয়েই আমি অত্যন্ত আনন্দিত যে অ্যাট লাস্ট অনেকদিন পরে আসলে এটা আমার কাছে আসছে। এবং আমি এটার সাপোর্ট বলতে এটাকে আমি পেয়ে আসলে আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। এবং সাউন্ড কোয়ালিটি, কারণ আমি একটু গান একটু সাইলেন্টলি একটু গান শুনি, কিন্তু আমার বেসের একটা কোয়ারি ছিল যে বেসটা ফেটে যাইতো, কিন্তু এইটাতে এই সমস্যাটা আমি পাইনি। এবং আমার এই স্পেসিফিকলি অনেক দিন পূর্ব স্মৃতি জড়িত, কারণ হলো এই সেটটা তখন ছিল, হয়তো বা নিতে পারি নাই, কিন্তু এখন এই সুযোগটা হওয়ার কারণে এটা আমি আমার হাতে নিয়ে নিছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তুহিন ভাই, আপনি বলেছিলেন আমাকে যে আপনার মুভি দেখতে খুব পছন্দ হয়, খুব ভালো লাগে। এই সিস্টেমটি আমি দেখছি যে আপনি সিনেমাটিক স্পেস চালু করে রেখেছেন।
জি জি।
আপনি এটা সিনেমাটিক স্পেস দিয়ে মুভি দেখতে আপনার কাছে কেমন লেগেছে?
এটা আসলে যারা স্পেসিফিকলি যারা জানে সেটা এই সিনেমাটিক স্পেস কিন্তু সবগুলো মডেল অ্যাভেলেবেল নাই এবং স্পেসিফিক কিছু মডেলের মধ্যে আছে। এবং এটা আপনি যদি আসলে রিয়েলি যদি 4K যদি কোনো মুভি দেখেন, যদি একটা স্পেসিফিক 4K movie দেখেন, তাইলে এটার আসলে এটার প্রয়োজনীয়তা বুঝতে পারবেন। এটা একটা সিনেমেটিক একটা ভাইব বলতে আপনি থিয়েটারে যেরকম আপনি মুভি দেখেন ওই অভিজ্ঞতাটা আপনি এখানে পাবেন।
আচ্ছা যাই হোক, আমরা তুহিন ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম। তো সব থেকে বড় জিনিস, একজন কাস্টমার যখন বলে যে শাহিন ভাই প্রোডাক্টটি আমার মন মতো হয়েছে এবং আমার মনকে স্যাটিসফাই করতে পেরেছে, তখন বিশ্বাস করেন একজন যে কোনো ব্যবসায়ীর মনে খুবই খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও আবার দেখা হবে। চলুন তুহিন ভাইয়ের বাসায় এই প্রোডাক্টের একটু মিউজিক কোয়ালিটিটা আমরা শুনে নেই। আমি আমাদের চ্যানেল থেকে একটা গান প্লে করলাম, যদিও খুব বেশি ডিজে বা আদার্স ওয়াইজ কোনো গান না, ক্লাসিক একটা গান।
তোমার তাই হয়েছে পাগল, মিলন পিয়াসে মন জাগে, রাতের বেলা ঘরে অনুরাগে, তুমি ঘেরা এই বর্ষায়, আয় নিরাশায় ডুবে যাওয়া এই আলায়, ভিজে যাওয়া বর্ষার হাওয়া কেন নিয়ে এলে বেদনার খেয়া, মেঘলা মনে কিনারা হাই নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায়। কোন সরসিতে কত ফুটেছে কমল, মন মধুকর তাই হয়েছে পাগল। মিলন পিয়াসী মন জাগে, রাতের পেয়ালা ভরে অনুরাগে গে। কুহেলি ঘেরা এই বর্ষায়, হায় নিরাশায় ডুবে যাওয়া এই নিরালায়।